আজ ছিল পঁচিশ তারিখ, সকাল সকাল একদম ব্রাশ করে ফ্রেশ হয়ে গেলাম। তারপর ঝটপট করে ভোটার কার্ড নিয়ে একদম রেডি হয়ে গেছি, কারণ ভোট দিতে যাব। এই ভোটের উপলক্ষে তিন চার দিন বাঁকুড়া থেকে এসে ঘরে বসে আছি। কি ফুর্তিটা যে আমার লেগেছে আমাকে দেখেই বুঝতে পারছেন। বাবা আমায় বলেছিল যে ভিতরে মোবাইল নিয়ে যাওয়া চলবে না, তো আমি মোবাইলটা বাড়িতে রেখেই দিয়ে এসেছিলাম। ওই আমার পাশের বাড়ির একটা কাকিমার কাছ থেকে মোবাইলটা চেয়ে টুকুস করে একটা ভিডিও বানিয়ে নিলাম। ভাগ্যিস মোবাইলটা দিল, নইলে কিন্তু ভিডিওটা বানাতেই পারতাম না। আমাদের হাই স্কুলে ভোট হচ্ছিলো, সবাই বেশ দাঁড়িয়েছিল। বয়স্ক দাদু ঠাকুমাগুলোকে ওই পুলিশ মামা নিয়ে নিয়ে ভিতর দিকে ঢুকিয়ে দিচ্ছিলো, আর আমরা হাঁ করে দাঁড়িয়েছিলাম। এই মাঝে মধ্যে লাইনে দাঁড়ালেই তখন মনে হয় যে বয়স হলেই ভালো হতো, বেশ বুড়ি টুড়ি হতাম, আমাদেরকেও সামনে ছেড়ে দিত। তারপর আমরা ঘরে চলে এসেছি। আপাতত শশা কোড়া দিয়ে মুড়িটা একদম সাটিয়ে খেলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।